দোকানদার ভাই, কলা কয় টাকা আলি? তার আগে বলেন আপনি কলা কোন কাজে ব্যবহার করবেন, কাম অনুযায়ী কলার দাম। আসলে বড় ভাই, আপনার কথাটা আমি বুঝতে পারলাম না, যদি একটু কষ্ট করে আমারে বুঝাই দিতেন তাহলে অনেকটা উপকার হইতো মনে হয়। এত সুন্দর করে সহজ করে বললাম, সেটা আপনি বুঝতে পারলেন না। আচ্ছা ঠিক আছে, তাহলে শুনেন, এই কলা দিয়ে যদি কোনো মিলাদ পড়ান বা কোনো হুজুরে খাওয়ান তাহলে এই কলার আলি পড়বে মাত্র তিরিশ টাকা আলি। আর এই কলা নিয়ে যদি কোনো আত্মীয়র বাড়িতে বা কোনো রুগী দেখতে যান তাহলে আপনার এই কলার দাম পড়বে চল্লিশ টাকা আলি। আর এই কলা যদি আপনি এবং আপনার ফ্যামিলি মিলে বাড়িতে খাইতে চান তাহলে এই কলার দাম হলো একশো পঞ্চাশ টাকা আলি। এ ভাই, আপনি এটা কি কথা কইলেন আমারে? আপনার কথা শুনে তো মনে হয় আমি তিন চারবার হার্ট অ্যাটাক করবো একবারে। আপনি তো মনে হয় আমার উপরে অন্যায় অত্যাচার জুলুম শুরু করে দিছেন। আপনার কথা শুনলে সুস্থ মানুষ অসুস্থ হয়ে যাব। একই কলা বিভিন্ন বিভিন্ন দাম, এটার মানে কি আমি তো বুঝতে পারলাম না কোনো কিছু। আপনি কি আসলে ডাকাত নাকি অন্য কিছু? আমি একটা কলা তিন জায়গায় তিন রকম দাম বলছি দেখে আপনার শরীরের মধ্যে লাগিয়ে উঠছে, আপনার হার্ট অ্যাটাক হয়ে যাইতেছে, হ্যাঁ আপনার মাথা ঘুরাইতেছে। আমি যদি এখন উচিত কথা বলি তাহলে তো আপনার ফ্যান খুললে দৌড় দিবেন উইটা। এই তুমি কি উচিত কথা বলবা আর তুমি কি উচিত কথাই জানো? আচ্ছা বলো দিহি, তুমি কি বলতে চাইতেছো? আপনারা পল্লী বিদ্যুতের লোকরা যখন এইসব কাজ করেন, একই জিনিস এক এক জায়গায় এক এক রকম দাম নেন। যেমন একই কুড়ির থেকে যদি কেউ কারেন্ট বাড়িতে নেয় তখনকার তাহে এক দাম, একই কুড়ির থেকে যদি কেউ লাইন নেয় তার দোকানে তখনকার তার মূল্য আরেক রকম। আবার সেম কুড়ির থেকে যদি আরেকজন কেউ কারখানাতে লাইন নেয় তাহলে তার মূল্য আরেক রকম। তাই আপনারা যদি একটা জিনিস তিন জায়গায় তিন রকম দাম নিতে পারেন তাহলে আমার কলায় কি দোষ করলো বলেন দিহি? ভাই গো ভাই, আপনার কথা শুনে আপনার কলা খাইতে আর ইচ্ছা করতেছে না। আপনি খান আপনার কলা, আমি যাই বাড়িতে।